রাজশাহীর বানেশ্বর বাজার একসময় যা পরিচিত ছিল ব্যবসার প্রাণকেন্দ্র হিসেবে, আজ তা পরিণত হয়েছে এক মরণ ফাঁদে। গত কয়েকদিন আগে বানেশ্বরের পোল্লাপুকুরে এক ভয়াবহ বাসের ধাক্কায় পিষ্ট হয়েছে অটোরিকশা, ঝরে গেছে তিনটি তাজা প্রাণ। নাটোর রাজশাহী মহাসড়কের অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট এই বানেশ্বর এবং ধরতে গেলে রাজশাহীর মধ্যে সবচেয়ে বড় একটি ব্যবসার জায়গা। কিন্তু সরু রাস্তা আর যানবাহনের অতিরিক্ত চাপের কারণে এখানে দুর্ঘটনা এখন নিত্যদিনের ঘটনা। ছোট বড় অ্যাক্সিডেন্ট এখানে যেন ডাল ভাত হয়ে দাঁড়িয়েছে। প্রতিদিনই ঘটছে কোনো না কোনোভাবে দুর্ঘটনা। এই তো সেদিন চোখের পলকে তিনটি পরিবার এতিম হয়ে গেল। সেদিনের অ্যাক্সিডেন্টে রাস্তায় জমে থাকা রক্তের দাগ আজ হয়তো মুছে গেছে, কিন্তু এলাকাবাসীর মনে যে ক্ষত তৈরি হয়েছে তা মোছার নয়। বর্তমানে বানেশ্বর বাজার দিয়ে যাতায়াত করা মানে প্রাণ হাতে নিয়ে চলা। স্কুলগামী শিক্ষার্থী থেকে শুরু করে সাধারণ ক্রেতা সবাই একই অজানা সংখ্যায় থাকে। রাস্তার দুপাশে অবৈধ পার্কিং এবং ফুটপাত দখলের ফলে মহাসড়কটি আরও সংকুচিত হয়ে পড়েছে এবং অবৈধ ভারী ট্রাক চলায় রাস্তা জায়গা জায়গায় ভেঙে গর্তের সৃষ্টি হয়েছে, যার কারণে সাধারণ মানুষের চলাচলেও দুর্ভোগ সৃষ্টি করছে এবং প্রায়শই ঘটছে দুর্ঘটনা এবং মৃত্যু। এখন এই মৃত্যু মিছিল থামানোর একটাই পথ, মহাসড়কটিকে দ্রুত ডাবল লাইনে রূপান্তর করা অথবা সংস্কার করা। তবে শুধু জোড়াতালির সংস্কার দিয়ে এই বিশাল ট্রাফিক সামলানো সম্ভব নয়। আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে বিনীত কিন্তু জোরালো অনুরোধ জানাচ্ছি, বানেশ্বরের এই মহাসড়কটি অতি দ্রুত প্রশস্তকরণ এবং ডাবল লাইনের কাজ শুরু করুন।